ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাদ দাইন ওয়া কিনা আযাবাল ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানা সগীরা। রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা রব্বানা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই মাদ্রাসার মজলিসে হাজির হোনে ওয়ালা সবের গুনারে মাফ করে দেও আল্লাহ। আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি যারাই ভাই বোন ভাবি কবরবাসী হয়েছে তারার কবরে আল্লাহ জান্নাতুল ফিরদৌস দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ এই মাদ্রাসারে দিন দুনি রাত চগনি তরক্কি আতা করো ইয়া আল্লাহ। এই মাদ্রাসার জিম্মেদাররে কবুল করেন, সব আসাতেজারে কবুল করো, এই গাঁয়ের এলাকার মানুষের কবুল করো ইয়া। যে আজকে দশ টাকা দিছে কালকে দশ হাজার টাকা দেওয়ার আপনি তৌফিক দান করেন ইয়া আল্লাহ। এই মাদ্রাসারে আবাদ রাখেন ইয়া আল্লাহ। এলাকার মা বোনের কোরবানির আপনি কবুল করেন ইয়া আল্লাহ, কোরবানির আপনি কবুল করেন ইয়া আল্লাহ। বলা মুসিবত দূর করেন। আজকে আমাদের উপরে নদী ভাঙ্গার সমস্যা, এনআরসির সমস্যা, ডিবুটারের সমস্যা, মাটির পাট্টা নাই, সব আমাদের গুনার জন্য। আল্লাহ আমাদের গুনারে মাফ করে দেন, এই সব আমাদের সমস্যারে দূর করে দেন। মোদি আমাদের উপরে মুসল্লত হয়েছে আমাদের গুনার জন্য। আল্লাহ মোদির দেশ থেকে সরাইয়া দেও ইয়া আল্লাহ। হিমন্ত বিশ্ব শর্মা আমাদের উপরে নিজের গুনার জন্য সরিয়ে হয়েছে। মসজিদ দেখতে পারতেছে না, আজান শুনতে পারতেছে না, মা বোনের ইজ্জত দেখতে পারতেছে না। আল্লাহ তারে হিদায়ত দে, আর যদি হিদায়ত লাগ না থাকে যে ব্যবস্থা করতে লাগে তুই করি আল্লাহ। ইয়া আল্লাহ এইরকম পাপি হল থাকি আমাদের দেশে আজাদ করে নিয়ে ইয়া আল্লাহ। আমাদের আসা যাওয়ারে কবুল করেন, এই রাত্রে তিনটা পর্যন্ত থাকারে কবুল করেন ইয়া আল্লাহ। আপনি দেখতেছেন, আপনার ফিরিস্তার সাক্ষী আছে ইয়া আল্লাহ। কিয়ামতের দিন আপনি এটা খেয়াল রাখবেন। মানুষের কারবারের মাঝে বরকত দেন, খেতি বাড়ির মাঝে বরকত দেন, সরকারের নজর চরের উপরে থেকে সরাইয়া রাখো ইয়া আল্লাহ। এরা চরের মাটিরে নিতে চাইতেছে, আমরা গোলাম বানাইতে চাইতেছে। আল্লাহ এই সাজিশগুলারে বুঝার চতুর আমরা আল্লাহর কাছে তওবা করার তৌফিক দেব আল্লাহ। আমরা তওবা করতেছি রাত্রে আন্ধারির মাঝে, দিনের রোশনির মাঝে যত আমরা গুনাহ করেছি জানি আনজানা, ছোট বড় সগীরা কবিরা সব গুনাহ থেকে আমরা দিল থেকে তওবা করতেছি।
আমাদের এই তওবারে কবুল ফরমায়, বেমার আজারের শিফা কামিলা আজিলা দায়। বিভিন্ন লাইনের বেমারি, ক্যান্সার বেমারি বহুত বাড়তেছে, সব বেমারি গুলোর শিফায় কামিলা আজিলা দায়। আমরা মাওলানা ইজ্জত আলী সাহেব আর ওনার পুরা সাথী কমিটি সবরে আপনি দিন দুনি রাত চৌগুনি তরক্কি আতা করেন, জমিন আসমানের বালা আফত থেকে হেফাজত করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা ইয়া।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.